আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব সূরাতুন নাস। যারা যারা সূরাতুন নাস সহিশুদ্ধভাবে শিখতে চান এবং মুখস্থ করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তাহলে অবশ্যই সূরাতুন নাস খুব সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। কথা আর না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ، قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. قل أعوذ، قل أعوذ ب، قل أعوذ برب الناس. ملك الناس، ملك الناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله، إله، إله الناس، إله الناس، من شر، من شر الوسواس، من شر الوسواس الخناس، من شر الوسواس الخناس، الذي، الذي يوسوس، الذي يوسوس في، الذي يوسوس في صدور الناس، الذي يوسوس في صدور الناس، من الجنة، من الجنة والناس، من الجنة والناس.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো একটি শিক্ষণীয় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।